হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার HTML সিরিজের নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি address tag সম্বন্ধে। চলুন আমরা শুরু করি।
আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি address tag সম্বন্ধে। তো address tag হলো এমন একটি ট্যাগ যার সাহায্যে আমরা যে কোনো কন্ট্যাক্ট ইনফরমেশনগুলিকে সহজে অ্যাড করতে পারি। তো আজকে আমরা অ্যাড্রেস ট্যাগটি কিভাবে ব্যবহার করতে হয় সেটি দেখব। তো চলুন আমরা শুরু করি। প্রথমে আমাদের একটি ফোল্ডার ক্রিয়েট করে নিতে হবে এখানে। তো আমরা এখানে একটি ফোল্ডার ক্রিয়েট করে নেই। তো এখানে এখন আমাদের একটি HTML page create করে নিতে হবে। তো আমরা একটি নতুন HTML page create করার জন্য একটি টেক্সট ডকুমেন্ট নিয়ে নিলাম। তো এখানে আমরা নাম দেই index.html। Index.html কে আমরা আমাদের এডিটরে এবং আমাদের ব্রাউজারে ওপেন করি। দেখেন চলে এসেছে। তো এখন আমাদের HTML এর বেসিক স্ট্রাকচারটি লিখতে হবে। তো এটি আমাদের HTML এর বেসিক স্ট্রাকচার। যেহেতু আমরা আজকে address tag নিয়ে আলোচনা করতে চলেছি, তো আমরা এখানে লিখব HTML address tag, address tag। এখন HTML address ট্যাগটি আমাদের লিখতে গেলে কিভাবে লিখতে হয়, এটি সিম্পল। এখন এটিকে অ্যাড্রেস দিয়ে শুরু করতে হয় এবং অ্যাড্রেস দিয়ে শেষ করতে হয়। তো অ্যাড্রেস দিয়ে শেষ করলাম আমরা। এখন এখানে আমাদের এই ট্যাগটিকে আমরা ধরেন একটি ডিভের ভিতরে আমরা নিব। তো আমরা এখানে একটি ডিভ নিলাম, ডিভের নাম শেষ করলাম, ডিভের ডিভ ট্যাগ শেষ করলাম, এর নাম দিই অ্যাড্রেস। তো এখানে আগে আমরা আমাদের অ্যাড্রেস, যেহেতু অ্যাড্রেস লিখতে গেলে কিভাবে লিখতে হয়, যেরকম ধরুন প্রথমে আমার নাম লিখি, তো দেন আমাদের আমার ঠিকানা লিখি। তো দেখি আমাদের আউটপুটটি কিভাবে আসে। দেখেন আমাদের অ্যাড্রেসটা একটি চলে এসেছে ইটালিক অক্ষরে। তো আশা করি আপনারা address tag সম্বন্ধে বুঝতে পেরেছেন। ধন্যবাদ।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য।